এখন এই বাংলাদেশের মতুয়া আন্দোলনের যে কয়েকজন উজ্জ্বল নক্ষত্র, পরিচিতি মুখ, যারা মোটিভেশনাল স্পিক দিয়ে এই মতুয়া সমাজকে আপ্লুত করে বিপ্লবের দিকে ধাবিত করে, তাদের মধ্যে মতুয়া আশিস বাগচি অন্যতম। এই শিক্ষাবিদ আশিস বাগচি আপনাদের সামনে বক্তব্য প্রদান করবেন। তিনি মতুয়া সাহিত্য সমাজ বাংলাদেশের ১ নম্বর যুগ্ম মহাসচিব এবং পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির রমনা ঢাকার যুগ্ম সাধারণ সম্পাদক।
জয় হরি বল। আমার কাছে মতুয়াবাদ নেশা নামক এক আফিম, হরি আদর্শ সিগারেট, গুরু আদর্শ হিরোইন। এই আদর্শে থাকতে চাই জীবনের প্রতিটি মুহূর্ত প্রতিদিন। আজকে বর্ণাঢ্য ঐতিহাসিক বার্ষিক সাধারণ সভা পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির শাহবাগ ঢাকা এর পরিচালনা পরিষদের আজকের এই সাধারণ সভায় উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত আছেন মতুয়া সমাজের দুই নক্ষত্র ডক্টর অসীম কুমার সরকার স্যার এবং doctor Sujit Bala sir. Doctor Asim Kumar Sarkar sir সম্পর্কে একটি কথা বলবো। এই রমনা হরি মন্দির 2010 সালে 7ই মার্চ প্রতিষ্ঠিত হলেও 2001 সাল থেকে এর পরিকল্পনা চলছিল। যখন প্রতিষ্ঠাতা আহ্বায়ক কমিটির আহ্বায়ক কেউ নিতে চাচ্ছিলেন না, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী সাহসী শিক্ষক শ্রী হরিচাঁদ শিক্ষা ও সংস্কৃতি পরিষদের ছাত্রদের নিয়ে তিনি আহ্বায়কের দায়িত্ব পালন করেছিলেন। এবং তার পরবর্তীতে আরেকজন সাহসী সন্তান বর্তমান কার্যকর কমিটির সভাপতি অ্যাডভোকেট কালীপদ মৃধা দাদা, এই ক্রান্তিকালে তখন তারা দায়িত্ব নিয়ে আমাদের এই ঢাকার বুকে একটি মন্দির প্রতিষ্ঠা করার অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। 2010 সালে 7ই মার্চ এই যে কয়টা ফেস আমরা দেখতেছি চারপাশ দিয়ে, এরাই স্বপ্নদ্রষ্টা, এরাই বাস্তবায়নকারী। এবং তৎকালীন ছাত্র সমাজ যারা চেয়েছিল ঢাকার বুকে একটি মন্দির প্রতিষ্ঠিত হোক, এর সাথে সংশ্লিষ্ট যেভাবে যে জড়িত আছেন সবাইকে কৃতজ্ঞতার সহিত আমি শ্রদ্ধা নিবেদন করছি। মঞ্চে উপস্থিত আরও আমাদের সেক্রেটারি মহোদয়বৃন্দ আছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমি কয়েকটি গুরুত্বপূর্ণ দিকে আমি একটু আলোচনা করতে চাই।
আমরা এই মন্দিরটি আসলে কাদের জন্য এবং কেন এখানে এত একটি বর্ণাঢ্য আয়োজন সম্ভব এবং এখন কেন এই মন্দিরকে কেন্দ্র করে এত উৎসাহ উদ্দীপনা, সংক্ষেপে যদি বলতে হয়, আমরা সারা বাংলাদেশের প্রতিটি কর্নারে যে সকল মতুয়ারা আছি তারা বিভিন্নভাবে ঠাকুরবাড়ি কেন্দ্রিক মতুয়া মিশন বা সঙ্গে আমরা জড়িত আছি, কিন্তু আমাদের যারা কোনো সংগঠনে জড়িত হতে চাই না বা আমরা চাই শুধু হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর আমাদের আদর্শ হোক, সেই সমস্ত মতুয়াদের একটি প্রাণ কেন্দ্র হিসেবে কিন্তু এই পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির আস্তে আস্তে উজ্জ্বল নক্ষত্রের মতন চারিদিকে আলোকবর্তিকার মতন ছড়িয়ে যাচ্ছে। আমরা দেখেছি এই মন্দির পরিচালনা কমিটি যখন হয় কিছুটা একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, কিন্তু সেই সময় যারা প্রতিষ্ঠা কমিটির আহ্বায়ক সদস্য ছিলেন, আমার বন্ধুবর শ্রী শশাঙ্ক বর, বিপুল মৌলিক, সুরেশ বিশ্বাস, আমি ছিলাম, সঞ্জয় বিশ্বাস সহ যারা সিনিয়ররা ছিলেন তারা ওই সময় একটা স্থিতিশীল অবস্থা এনে যেই কমিটির উপর দায়িত্বভার অর্পণ করেছিলেন, তারা তাদের স্বাক্ষর দেখিয়ে দিয়েছে। একটি বছরে 34 লক্ষ টাকা আপনি যাইতেই মনে করতে পারেন না। আমাদের জাতীয় বাজেট বলা হয় একটি নির্দিষ্ট অর্থ বছরে আয় ব্যয়ের যে সম্ভাব্য হিসাব, আমাদের এই আয় ব্যয়ের আয় যে কোন রাজস্ব খাত থেকে হবে এইটাই এই মন্দিরে একটা সম্পূর্ণ অনিশ্চিতের বিষয়। সেই বিষয়টাও চিন্তা রেখে এই মন্দির পরিচালনা পরিষদ যে অক্লান্ত পরিশ্রম করেছে এবং সারা বাংলাদেশের প্রত্যেকটি কর্নারের মতো নেতৃবৃন্দদের এনে তাদের এই হিসাবটা দাখিল করেছে। আমি বিশ্বাস করি সকল মতুয়া সমাজের পক্ষ থেকে তাদেরকে আমরা একটা জোরে করতালি দিয়ে অভিনন্দন বার্তা জানিয়ে দিতে চাই। আমাদের এই আয় ব্যয়ের মধ্যে একটা 2023-25 কমিটির একটি অভিষেক অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানটাও আপনারা ইউটিউবে দেখবেন যে বিশাল একটি বর্ণাঢ্য অনুষ্ঠান হয়েছিল। এই ঢাকার বুকে এই মন্দির যে কয়টি অনুষ্ঠান ইন্ট্রোডিউস করেছে, প্রডিউস করেছে, সেই অনুষ্ঠানগুলো মধ্যে সাড়া জাগানো একটি অনুষ্ঠান এই অভিষেক অনুষ্ঠান ছিল। আজকে যারা জাগো মতুয়া সহ হরিধ্বনি পত্রিকা এবং যে সকল মিডিয়া এসেছে, আমি মনে প্রাণে বিশ্বাস করি তাদেরকে ধন্যবাদ দেওয়ার এখনই একটা সময়। তারা মতুয়া দর্শন প্রচারে এক একটি প্রতিষ্ঠান হয়ে গেছে। আপনাদের আরও কৃতজ্ঞতা জানাই দুই একটি জায়গা, আমাদের কদমবাড়ি মাদারীপুর গণেশ পাগল সেবা আশ্রম মন্দিরে বর্তমান সভাপতি, সেক্রেটারি এবং সাবেক সভাপতি এসেছেন, তাদেরকে চিরকৃতজ্ঞতা জানাই। আমাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সেখানে একটি হরি মন্দির প্রতিষ্ঠিত হচ্ছে, কার্যক্রম নির্মায়াধীন।
আমরা তাদেরকে চিরকৃতজ্ঞতা জানাই এই মন্দির কমিটির পক্ষ থেকে। আমি মনে প্রাণে বিশ্বাস করি এই হরি মন্দির হচ্ছে একটি বস্তুগত জিনিস, আর এটার কাল্পনিক দিক হচ্ছে মতুয়া সাহিত্য সমাজ। এই মতুয়া সাহিত্য সমাজ এবং পূর্ণব্রহ্ম হরিচাঁদ এই মন্দিরটি, এই দুটি মন্দিরের পতাকা তলে আমরা এপার বাংলা ওপার বাংলা সারা পৃথিবীর মতুয়াদের একত্রিত করে আমরা এখানে এমন ধরনের এক একটি অনুষ্ঠান করব যেটা চিরস্মরণীয় হয়ে থাকবে। আমাদের এই মন্দির কমিটির প্রতি অনুরোধ করব, আগামী অর্থ বছরের বাজেট এরকম বার্ষিক সাধারণ সভার আগেই এই ঢাকার বুকে ছাত্রাবাস নামক একটি মতুয়া ক্যান্টনমেন্ট তৈরি করার একটি ভিত্তিপ্রস্তর উদ্বোধন করবেন। আমরা চারপাশে যে মতুয়ারা আছি, আমি আমার কথা বলি ভাই, আমি যে কয় টাকা বেতন পাই আমি মনে মনে ধারণ করেছি এর 3 ভাগের 1 ভাগ এই মতুয়া দর্শন প্রচারের ক্ষেত্রে আমি এটা ব্যয় করব। কারণ গুরুচাঁদ ঠাকুর না থাকলে আমরা কলম ধরার সাহস পেতাম না, হরিচাঁদ ঠাকুর না থাকলে আমরা এই ভারতীয় উপমহাদেশে অস্পৃশ্য অবস্থায় থাকতাম। সুতরাং আমি আর বেশি কথা বলতে চাই না। এই 34 লক্ষ আগামী অর্থ বছরের জন্য 1 কোটি টাকার হিসাব হয় এবং অর্থ সম্পাদককে বিশেষ ধন্যবাদ দিতেই হয়। সে বাঁধন নামক একটি রক্তের গ্রুপে কাজ করত, হরিচাঁদ শিক্ষা ও সংস্কৃতি পরিষদে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে এবং স্বচ্ছতার সহিত সে তার আর্থিক বিষয়গুলো তুলে ধরেছে। এই মন্দির পরিচালনার সভাপতি, কার্যকর সভাপতি, সাধারণ সম্পাদক মহোদয় নৃপেন্দ্রনাথ হীরা, এই নেতৃত্বের অনেক ভুল ত্রুটি থাকবে, কিন্তু সাধারণ সদস্যদের একটুকু অনুরোধ করব, আমরা যারা দূর দূরান্তে থাকি এই নেতৃত্বের প্রতি আস্থা রেখে আপনারা আপনাদের সার্বিক সহযোগিতা, আর্থিক, মানসিক, শারীরিক সহযোগিতা দিয়ে একটি অপ্রতিরোধ্য রোড মার্চ হিসাবে এই পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দিরের আগামী উন্নয়ন বাজেট কার্যক্রম সুন্দরভাবে পরিচালিত হবে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার এখানে বক্তব্য শেষ করছি। জয় হরি বল, জয় হরিচাঁদ।